নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ সকাল সকাল উঠে ওর বাবা বেরিয়ে যাচ্ছে। আজ আমার ছেলে বাড়িতে আসবে স্কুল থেকে, ওদের ছুটি পড়ে গেছে। যেহেতু পুজো চলে এসছে, আর ওদের পুজোর ছুটি তো এক মাসের, জানেনই তো। আজ পুজোর ছুটি পড়ে গেছে আজকে, এই সকাল সকাল বেরিয়ে পড়লো। এখন 8টা 8:30 বাজে, তাতে দেখুন কত রোদ বাইরে, মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। তো এই এখন বেরিয়ে যাচ্ছে আনতে, ওই 11টা সময় ওদের ছুটি দেবে আর কি। যা ফর্মালিটি আছে ওগুলো সব করিয়ে তারপর ছুটি দেবে। তো আজকে খুব মনটা খুশি খুশি লাগছে। সকাল সকাল সব কাজ সেরে ফেলেছি। তো যাক ওর বাবা ছেলেকে নিয়ে আসতে। আর এখন যেহেতু পুজো চলে এসছে, আর জানেনই আমার বাড়িতে একটা ছোট্ট পার্লার আছে। আমি এই পুজোর সময় একটু আমার ক্লায়েন্টরা সব আসে, একটু কাজ হয়। তো সকাল সকাল রান্না সেরে তারপরে এবার পার্লারের কাজে হাত লাগাবো। আর দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। এই পুজো আস্তে আস্তেই খুব আনন্দ লাগে, মানে এক মাস ধরে পুজো আসছে পুজো আসছে, এটাই বেশি আনন্দের হয়। যেই না পুজো চলে আসবে, সপ্তমী অষ্টমী পার হয়ে গেল কিনা মনটা খারাপ হতে শুরু করে। যে মাও যেমন এক বছর পর বাড়িতে ফিরছে, সেরকম আমার ছেলেও আজ স্কুল থেকে অনেক দিন পর বাড়িতে ফিরছে, তাই একসাথে ডবল আনন্দ। তাই খুব খুব মনটা খুশিতে নাচছে সকাল থেকেই যে ছেলে আসবে ছেলে আসবে। তো এই দেখুন ওর বাবা বেরিয়ে গেল। আর এই পুচকুটাকে দেখুন কি দুষ্টু হয়েছে, বলবে ওর বাবার সাথে গাড়ি চালাবে। এরকম গাড়িতে চাপতে দেখলে হলো, তো শুধু গাড়ি চাপা, দেখুন কেমন ঘোরাচ্ছে স্টিয়ারিংটা। বাবারে বাবা, এ কী যে দুষ্টু হবে, আমি তো দেখেই অস্থির হয়ে যাচ্ছি। চলুন ওকে নামিয়ে নিই এবারে, তারপর বাবা বেরিয়ে যাবে। এরপর আর ভিডিওটা তো করে উঠতে পারবো না, রান্না বান্না সেরে আবার পার্লারের কাজে যেতে হবে। তো দেখি ওর বাবা কখন ছেলেকে নিয়ে আসে, সেটাও আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, পাশে থাকবেন আমার এভাবেই। তো চলুন এই দুষ্টুটাকে নামিয়ে নিই। দেখুন ও তাহলে ওর বাবার নালে দেরি হয়ে যাবে আরও যেতে। আর ওর বাবার সাথে তো আরও একজন যাবে, জানেনই আমাদের সাথে যায় যে দীপের বাবা, উনিও ফোন করেছে যে তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাবে। তো আবার ছেলেকে নিয়ে আসুক, তারপর আমি আবার দেখাবো আপনাদের।
তো দেখুন, সেই সকালে গেছিলো আনতে, আর সেই বিকেল গড়িয়ে গেল, এখন নিয়ে এসছে ছেলেকে। আসলে স্কুলে অনেক ফর্মালিটি থাকে, সেই ফর্মালিটি পূরণ করে আনতে আনতে অনেক লেট হয়ে গেছে। তো এই দেখুন, লাগেজ ভর্তি করে জামা কাপড় সব নিয়ে এসছে। আর ও চান টান করে খাইয়ে দিয়েছি। তো এই এখন বিকেলবেলা ছেলে ভাইয়ের সাথে একটু ঘুমিয়ে পড়েছে। আসলে সারাদিনের ক্লান্তি ছিল, তাই ও ঘুমিয়ে গেছে। আর এর মাঝের ভিডিও তো করে উঠতে পারিনি, আপনাদের বললামই যে রান্নাবান্না সেরে পার্লারের কাজে একটু ব্যস্ত হয়ে পড়বো। যেহেতু আজকে পঞ্চমী, দুর্গাপুজোর পঞ্চমীতেই ওদের ছুটি পড়ে। তো জানেন এই সময় একটু ব্যস্ততার মধ্যে থাকি, তাই পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। তো বাবান তো এখন বাড়িতেই থাকবে এক মাস। তো আমি এরপরে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।